আসসালামু আলাইকুম। সন্ধানে বাংলাদেশ সংবাদ নিউজ পেজ থেকে খবর পড়ছি আমি মোহাম্মদ মিঠু আহমেদ। সদর চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর ইউনিয়নে আত-তাওহীদ একাডেমির শুভ উদ্বোধন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। আপনার শিশুর সার্বিক মেধা বিকাশে সুনিশ্চিত ভবিষ্যতের আশ্বাস, এই স্লোগানে চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর ইউনিয়নে আত-তাওহীদ একাডেমির শুভ উদ্বোধন করা হয়েছে। মাহবুব হোসেনের সঞ্চালনায় সভাপতি শায়েখ মাওলানা জনাব শফিকুল ইসলাম, প্রিন্সিপাল আল মাদ্রাসাতুস সালাফিয়া। উপস্থিত ছিলেন আত-তাওহীদ একাডেমির পরিচালক জনাব জহুরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শায়েখ সাইদুর রহমান মাদানী, সুলতানগঞ্জ, গোদাগাড়ী, রাজশাহী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল আজিজ, প্রধান শিক্ষক, দেবীনগর দ্বিমুখী মাধ্যমিক বিদ্যালয়, জনাব মাওলানা নইমুদ্দিন, সাবেক শিক্ষক, দেবীনগর দাখিল মাদ্রাসা, জনাব মামুনুর রশিদ, সভাপতি, প্রগতি সংঘ, জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম, সমাজসেবক ও উপস্থিত ছিলেন 2025 সালের আত-তাওহীদ একাডেমির প্লে হতে পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রী, অভিভাবক, মা ও বাবারা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। আত-তাওহীদ একাডেমির শুভ উদ্বোধনকালে পরিচালক জনাব জহুরুল ইসলাম বলেন, মেধাবীর কাছে আত-তাওহীদ একাডেমির কোন বিকল্প নাই, শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই শিশুদেরকে করে গড়ে তুলতে হলে আত-তাওহীদ একাডেমিতে সুন্দরভাবে ডে নাইট ও আবাসিকভাবে লেখাপড়ার সুযোগ করে দিচ্ছি। আপনারা আমার প্রতি আস্থা রাখেন বলে সকল অভিভাবককে প্রতিশ্রুতি দেন।
সাল্লামের প্রতি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, তিনতলা, চারতলা এবং দ্বিতলায় উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন গার্জিয়ান বৃন্দ, আমার স্নেহের কচিকাঁচা দেরকে নিয়ে আমি খুব আনন্দিত। আসলে এতটুকু উপস্থিত হবে আমি কখনো ভাবিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রথম দেশের বাইরে যদি হয়ে থাকে, দিন শেষে 1 মিনিট 2 মিনিট কথা বলবেন, কথা বলার পরে মোবাইলের ড্রয়ারে ভরে রাখবেন। এটা আমার পরামর্শ। এত দুদিক হবে, একটা খরচ হবে, আর একটা হচ্ছে কি হবে, নিজের বাচ্চার চরিত্র গঠন হবে। এই মোবাইল বাচ্চাটা প্রায় 6-এ বা 7-এ পড়ে, এরকম হবে বয়সে, 12 কি 13, 14, 15, 14 হবে। তো
আমাদের পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সন্ধানে বাংলাদেশ সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।